আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। I hope আমিও ভালো আছি আমার পরিবারকে নিয়ে। যেটা বলতেছিলাম, এই যে দেখতে পাচ্তেছেন, এখন কিন্তু সন্ধ্যা পর্যন্ত তো গতকালকে আপনাদের ভিডিও শেয়ার করেছি। তো এখন রাত বাজে 10টা, আনুমানিক 10টা হবে। তো সাক্ষী রোজা, ভাঙতি রোজা, পুরা এক মাস কষ্ট করে যে রোজা রেখেছিলাম, তো সাক্ষী রোজা দিতে হবে না? সাক্ষী রোজা তো ছয়টা দিতে হয়। আর মেয়ে মানুষের তো ভাঙতি রোজা থাকবেই, সব মেয়েদের ভাঙতি রোজা হবেই, রোজা ভাঙতি থাকে। তো সব মিলিয়ে আর কি রোজা আর কি দুইটা রোজা দিতে না দিতেই আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম, আর রোজাগুলো থাকা হয় নাই। ইমানির সব রোজাই শেষ হয়ে গেল। আগামীকাল রোজ শুক্রবার ইমানির কাল রোজা দিলে শেষ হয়ে যাবে, সাক্ষী রোজা, ভাঙতি রোজা যে ছিল সব মিলিয়ে। কিন্তু আমি পিছিয়ে পড়ে গেলাম অসুস্থর কারণে। তো যাই হোক, রোজা থাকবো, মানে ওষুধ খেতে হচ্ছে আর কি। তারপরে আর কি ব্যথার জন্য ওষুধটা খেতে হচ্ছে, গ্যাসের ওষুধ খেতে হয়, প্যান কিলার খেতে হয়। তো যাই হোক, এই চাঁদের মধ্যে রোজা দিতে দেওয়া উত্তম বেশি। তো রোজা থাকবো, ব্যথা থাকলেও থাকবো। তো মেডিসিন খাওয়ার পর একটু ব্যথাটা কমছে, তারপরও সেরকম মানে কমে নাই, তবে কিছু মানে 2 দিন আগে যে ব্যথাটা ছিল ওর চেয়ে একটু কমেছে। তো সেই জন্য আর কি রোজা থাকার নিয়াত করলাম। তো ডিম ওই জন্য দুইটা সিদ্ধ দিয়েছি আর কি। আর শুটকির ভর্তা, পটলের খোসার ভর্তা, ঢেঁড়স ভাজি, এগুলো তো আপনাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি এই যে সেগুলা রয়েছে, আর এখন আমি রাত 10টা আনুমানিক বাজছে, ডিম দুইটা সিদ্ধ দিলাম, ইমানির জন্য একটা, আমার জন্য একটা, ওই যে সেহরিতে খাবো সাক্ষী রোজা রাখার জন্য। ইমানি সাক্ষী রোজা দিবে, আর আমার তিনটা ভাঙতি রোজা পড়ে গেছে, সেই রোজাগুলো দিব। দুইটা অলরেডি দিয়ে দিয়েছি, তারপর তো অসুস্থ হয়েছে, আর দেওয়া হয় নাই, তো সেটা দিব। তাই ডিম সিদ্ধ দিলাম। আর বাকি ডিমগুলা নিয়ে আসছিলাম, 12টা ডিম নিয়ে আসছিলাম। তো সেগুলা আমি কি করলাম, সাবান দিয়ে ডিমগুলা ধুয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। পানি ডিমগুলার পরিষ্কার মুছে পরিষ্কার তেনা দিয়ে এই ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর আমি মানে ডিম ফ্রিজে রাখি না সব সময়, যদিও এখন গরম প্রচুর, চৈত্র মাস গরম পড়েছে, বাইরে 12টা 13টা ডিম তো একসাথে খেতে পারবো না। প্রচুর গরম পড়েছে, ডিমগুলো বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। টাকা দিয়ে কেনা জিনিস কেন অবহেলা করব? তো ডিমগুলো ফ্রিজে পরিষ্কার করে রেখে দিলাম। শীতকাল হলে ডিম আমি ফ্রিজে রাখতাম না, বাইরেই রেখে দিতাম।
তো যাই হোক, ডিমগুলো ফ্রিজে রাখলাম। ওই যে দেখতে পাচ্ছেন ইলমা কিন্তু অলরেডি ঘুমিয়ে গেছে। দুধটা আমি ম্যাজিক চুলাতে গরম করে নিলাম, ঘন করে জাল করে নিলাম। ওই চিহিরিতে খাওয়া হবে দুধ কলা আর ডিম সিদ্ধ, সেটা আর কি। তো যা যা দুধটা ঘন করে জাল করে নিলাম, নিয়ে এই যে এখন বাজে, এগুলো করতে করতে রাত প্রায় 12টার মতো বেজে গেছে। ইলমা অলরেডি, ও যেহেতু সকালে স্কুল আছে, ইলমা অলরেডি ঘুমায় গেছে। ইমানি পড়তেছিল ইমানির রুমে, আর আমি দেখতে পাচ্তেছেন আমি রুম ঝাড়ু দিচ্ছি রাত 12টার দিকে, এই জন্যেই যে ফ্লোরের মধ্যে শুভ। ইলমার বাবা বলছে ডক্টর ব্যথা, যে আমার মেরুদণ্ডতে ব্যথা, কোমরে ব্যথা, ডক্টর বলছে শক্ত বিছানায় শুইতে। তো গদি আমার বিছানা দুইটা বেডে আর কি, আমার জাজিমের গদির আর কি, অত নরম বিছানায় থাকে মানে শুইলে আর কি ব্যথা বেশি হয়। ইলমার বাবা আমাকে বলছিল খাটের তোষকগুলো সব তুলে গুছায় আর কি খাটের মধ্যে শুইতে। তো খাটের মধ্যে তো শুইলে আর কি বেশি করে খাটের যে ইয়াগুলো আছে কাঠগুলা লাগবে, সেই জন্য আর কি চৌকি হলে ভালো হতো। সেই জন্য আর কি কী করলাম, ফ্লোরের মধ্যে কাঁথা বিছাই নিলাম, ফ্লোরের মধ্যে শুভ। আজ 3 দিন ধরে এভাবে আমি ফ্লোরের মধ্যে কাঁথা বিছিয়ে কাঁথা পেরে শুইতেছি ব্যথার কারণে, শক্ত বিছানা করে। তো কাঁথাটা বিছাই নিলাম, নিয়ে শুইছিলাম। তারপরে আর আপনাদের সাথে তো আর ভিডিও শেয়ার করা হয় নাই, ওটা ছিল গতকালকে রাতের। আর এই যে দেখতে পাচ্তেছেন আজকে রোজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল 9:30। তো আমি উঠে গেছি 8টার দিকে উঠে গেছি, মানে 7:30টায় ওর প্রস্তুতি ব্যাচে পরীক্ষা দিতে গিয়েছে, ও যেহেতু রোজা আছে প্রস্তুতি ব্যাচে পরীক্ষা দিতে গেছে। আর আমি উঠে ইলমা বলতেছিল দেখেন আমার ওইটুক মেয়ে কত লক্ষ্মী আর কি। বলছিল আম্মু তুমি অসুস্থ, আমাকে রুটি বানিয়ে দেওয়ার দরকার নাই, আমাকে ভাত আছে ফ্রিজে গরম করে দাও, আমি সেটা খেয়ে স্কুলে যাব। তো ইলমাকে ফ্রিজ থেকে ভাত বের করে গরম করে দিলাম, শুটকির ভর্তা ঢ্যাঁড়স ভাজি দিয়ে ইলমা ভাত খেয়ে স্কুলে গেল, রেডি করে দিলাম, চুল বেঁধে দিলাম, স্কুলে গেল। ইলমাকে অটোতে উঠে দিলাম আর কি, সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন, একটুখানি ক্যামেরা বন্দি করে নিয়ে শেয়ার করে দিলাম। তারপরে তা বাসায় আসলাম, তালা খুলে বাসায় ঢুকে গেলাম, দেখতেই পাচ্ছেন এই যে এখন বাজে সকাল 9টা 56 বাজে, প্রায় 10টা বেজে গেছে। ইলমাকে ওর 9:30টায় আর কি স্কুল, মানে অ্যাসেম্বলি 9:30টায় আর 10টার দিকে ক্লাস বসে আর কি। তো ইলমাকে স্কুল অটোতে উঠাই দিলাম, ইলমা স্কুলে চলে গেলো, আমি বাসায় চলে আসলাম 9টা 56 বাজে। বাসি তালা খুলে ঘরে ঢুকে গেলাম, বাসি সকালে উঠেছি, বিছানাগুলা বাসি বিছানাগুলা ঝাড়মুছ করা হয় নাই, তো একটু একটু করে হেলে হেলে আর কি, একেবারে হালা যাচ্ছে না, কোমরে যেহেতু ব্যথা আছে, মেডিসিন নিচ্ছি। তো তারপরে বাসি বিছানাগুলো গুছিয়ে নিলাম, সকালে তো আর বিছানা তোলা হয় নাই, তো সেগুলো গুছিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আপনাদের সাথে এক হাত দিয়ে মোবাইলটা ধরে একটুখানি ভালো লাগাগুলো শেয়ার করতেছি।
আর ইউটিউব চ্যানেলটা যেহেতু চাকরির মতো প্রতিদিন ভিডিও দিতেই হবে, চাকরি যেমন আছে না প্রতিদিন ডিউটি করতে হয়, ইউটিউব চ্যানেলেরও সেই রকম। তো যাই হোক, সেটাই আর কি আমার টুকিটাকি সংসারের কাজ একটু একটু করে ক্যামেরাবন্দি করে আপনাদের সাথে শেয়ার করতেছি। A to Z R share করা তো সম্ভব হয় না। আর বন্ধুরা একটা কথা বলবো, ইমানি চলে গেছে, ইমানির পড়ার রুমটা গুছাচ্ছি। আর আপনাদের একটা কথা বলি, এই যে আমার বাসাতে না ওয়ালের সাথে একটা ওয়াল কেবিনের মতো আর কি সেটিং করা আছে, বাড়িওয়ালা ভাইরা করে দিচ্ছে। মানে বাড়িওয়ালা ভাইদের বিল্ডিংটাতে সবগুলা রুম মানে ফ্ল্যাটে আর কি এইভাবে করছে, ওয়ালের সাথে এই যে একটা করে আর কি ওয়াল কেবিনের মতো করে বানিয়ে দিছে আলমারি। তো এটাতে আমি কাপড় চোপড় কিছু রাখি না, ঘেমে ওঠে কেন জানি কাপড় চোপড়, সেই জন্য আমি শুধু এই যে ব্যবহার করা কাঁথা মশারি সেগুলো রেখে দেই। তো মশারি খাতা বালিশগুলো গুছিয়ে রেখে দিলাম, দিয়ে তারপরে দেখতে পাচ্তেছেন এখন আর কি এই যে আমি ঘর দুয়ার গুছাচ্ছিলাম, বাসি ঘর বাড়ি পরিষ্কার করতেছিলাম। বাড়িওয়ালা ভাইরা না আর কি আমার গত হয়তো ভিডিওতে লক্ষ্য করে দেবেন, আমার জানালার পাশে ইমানির বেডরুমের জানালার পাশে বাড়িওয়ালা ভাইদের সজনা গাছটা দেখা যায়। সেই সজনা গাছটাতে অনেক সজনা ধরছে। আজকে বাড়িওয়ালা ভাইরা সেই গাছটা ডালগুলো কেটে সজনাগুলো পেরে নিয়েছে। এমনি তো বাড়িওয়ালা ভাইদের অমন মনে হয় 20-25টা সজনার গাছ আছে বাড়িওয়ালা ভাইদের বাগানে। তো আজকে আমার জানালার পাশে যে সজনা গাছটা সেইটা ডাল কেটে সজনা পাড়ছে সারিয়ান। তো আমাকে সেই সজনাগুলো দিল। এর আগেও ঈদের মধ্যে আর কি এক ব্যাগ সজনা দিয়েছিল, আজকে আবারও কতগুলো দেখেন এক ব্যাগের মতো হবে সজনা, এখানে মানে 3-4 কেজি সজনা হবে দিয়েছে। পারলো তো সে দিল, আমাকেও দিল আবার। তো সেটা আর কি আপনাদের সাথে আমার ভালো লাগা মন্দ লাগাগুলো আপনারা আমার পরিবারের একজন শেয়ার করবো না তা তো হবে না। তো সেটাই আর কি দিল তো সারিয়ান, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি সজনা কিনি না, বাড়িওয়ালা ভাইরাই সজনা দেয় সেটাই খাই আর কি। সজনা আমি টাকা দিয়ে বাজার থেকে কিনে আনি না। তো যাই হোক, সজনাগুলো আবার ভাবলাম যে কি করব না করবো সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। তো সজনা দিল তো সেটাই আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখন এই যে দেখতে পাচ্তেছেন আমার রান্নাঘরে যেহেতু সেলফ নাই, সানসেট নাই, আমার এই যে ডাইনিং রুমে মিলসেপটা বসা হয়েছে, সেটার মধ্যে আর কি আমি টুকিটাকি ব্যবহার করা জিনিসগুলো বয়মগুলো রেখে দেই। তো ছোলা ভিজাবো, যেহেতু রোজা রাখা হয়েছে। ইমানি বলছিল যে ঘুগলি খাবে, তো চটপটির ডাল আছে না, সেইটা আমাকে বললো আম্মু ভিজায় রাখতে। ও সকালে বলে কোচিংয়ে গেছে। তো চটপটির ডালও একটুখানি ভিজাবো, যেহেতু ঘুগলি খাবে বলছে, ও ঘুগলিটা খুবই পছন্দ করে। আর একটু ছোলাও ভিজাবো, তা দুইটা আলাদা আলাদা পাত্রে ভিজাচ্ছি, সেটা তো আপনারা দেখতেই পাচ্তেছেন আর কি। এখানে ছোলা নিলাম, ছোলা ভিজাবো, আর এখানে অপর পাশে আর একটা বাটিতে এই যে চটপটির ডালটা ভিজাবো।
তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। মানে ফজরে আর কি চেহারিতে উঠে আর কি খেয়ে আর কি দুধ কলা দিয়ে ভাত খেয়ে ডিম খেয়ে আমি নিয়াত ধরেছিলাম, ভাঙতি রোজা ছিল সেটার। আর ছোলা যে ভিজায় রাখবো, শরীরটা ভালো লাগে না তো আর ভিজাই নাই। তো এখন আর কি ইলমাকে না মানে রেডি করে স্কুলে গাড়িতে উঠাই দিয়ে এসে আমি সেগুলো করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। ছোলাটা ভিজাই দিলাম আর ঘুগলি মানে বানাবে ইমানি খাবে, এই চটপটির ডালটাও ভিজা দিলাম, দুইটা দুইটা পাত্রে ভিজাই দিলাম, দেখতে পাচ্তেছেন। আর এখন 10টা বাজে, তো এখন ভিজালাম, 2 ঘন্টা ভিজলেই যথেষ্ট। আর সকালটা না মানে আজকে সকালটা মানে সকাল থেকে না আকাশটা অনেক মেঘলা হয়েছে। মানে ইলমা বলছিল আম্মু স্কুলে যাব, বৃষ্টি যদি জোরে আসে। আমি বললাম ছাতা নাও, ছাতা নিল না, অটোতে উঠাই দিলাম। ওকে অটোতে উঠাই দেওয়ার পর টেনশনও লাগতেছে, পথের মধ্যে যদি জোরে বৃষ্টি হয়, মেয়েটা সাদা ইউনিফর্ম পরেছে, ইউনিফর্মটা স্পট পরে যাবে, মেয়েটা আবার বিপদ আপদ বলে তো আর আসে না। টেনশন করতেছিলাম আর বাসার মধ্যে কাজগুলো করতেছিলাম। তো যাই হোক, বৃষ্টিটা এক ফোঁটা দুই ফোঁটা করে পড়লো কিছুক্ষণ, 2-3-4 মিনিটের মনে হয়। আর বাতাস, প্রচুর বাতাস বইতেছিল আজকে, বৃষ্টি নাই কিন্তু বাতাস বইতেছে। আর মেঘ মনে হয় এমন হয়ে আসছে মানে আকাশটা ভেঙে পড়বে, এত মেঘ ধরেছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, এই যে সজনাগুলো দিল যে বাড়িওয়ালা ভাইরা আমাকে, কিছুটা রান্না করবো আর বাকিটা মানে মাঝখান দিয়ে কেটে কেটে ছোট করে শপিং ব্যাগে করে রেখে দিচ্ছি ফ্রিজের মধ্যে। এভাবে রাখলে ভালো থাকবে। অনেকে দেখি যে বাড়িওয়ালা ভাইয়ের কাজের খেলায় দেখি যে সজনা চটের ব্যাগ আছে না, পাটের ব্যাগগুলো, সেগুলো দিয়ে ভিজে পানি দিয়ে ভিজে রেখে দেয়। তো আমি ফ্রিজে রেখে দেই আর কি। তো দেখেন ফ্রিজে সজনাগুলা মাঝখান দিয়ে কেটে আর কি শপিং ব্যাগে করে রেখে দিচ্ছি। ফ্রিজটা আমার ছোটো তো জায়গাই হয় না, ছোটো বলতে 10 সিফটি ফ্রিজ, জায়গা হয় না আর কি। তো সজনাগুলো এভাবে রাখলাম, আর কেটে বেছে রাখলে তো সজনাগুলো লালচা পড়ে যাবে, সেজন্য এভাবে রেখে দিলাম। যেটা বলতেছিলাম আর কি। তো আমার ফ্রিজটা ছোটো, সজনাগুলো ফ্রিজে রাখলাম। এর আগেও এভাবে রেখে আর কি 10 দিন সংরক্ষণ করেছিলাম, 10-12 দিন সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। আজকে এভাবে রাখলাম, জয় দিন থাকে। আর এত পরিমাণ গরম পড়ছে যে প্রসেসিংয়ে ফ্রিজে শাকসবজি রাখেন না কেন নষ্ট হয়ে যায় গরমে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, এই যে আর বাকিটা আর কি আমি নিলাম রান্না করার জন্য। এই কয়টা রান্না করব, বেছে নিচ্ছি। সজনাগুলো ভাইয়ারা পারতে পারতে আর কয়টা খাবে, ভাইয়াদের অনেকগুলো সজনার গাছ তো, আর ভাইয়ারা তো কখনো সজনা বেচেও না, মানে 20-25টার মতো হবে সজনা গাছ ভাইয়াদের বিল্ডিংয়ের আশেপাশে আর কি চারিপাশে লাগিয়েছে। ওনারা বেচেও না, আত্মীয় স্বজনক দেয় আর ওনারাই খায়। তা সজনাগুলো মানে মোটা হয়ে গেছে বেশি, বিচি বিচি হয়ে গেছে, ছিলতেই পারতেছি না, ফেটে যাচ্ছে।
তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো এখন আর কি সেটা ছিল আর কি সকাল 11টার ভিডিও। এর মধ্যে আমার মায়ের সাথে ফোনে, আমার মা ফোন দিয়েছিল, মায়ের সাথে ফোনে কথা বললাম। মা হঠাৎ করে বলতেছে, আমার বাসায় আমার ভাই আসবে, আমার বড় ভাই। আমি কইছি, কী জন্যে আসবে? মা বলতেছে যে তুই অসুস্থ, কোমরের ব্যথা, বিছানায় থেকে উঠতে পারতেছিস না, বাচ্চাদের কি রান্না করে খাওয়াচ্ছিস না খাওয়াচ্ছিস, আমার খুব খারাপ লাগতেছে, সেজন্য আর কি আমি একটু রান্না করে দেই, তোর ভাই যায়া দেখে আসুক তোকে, আর বাচ্চাদের জন্য একটু রান্না করে দিই, দিয়ে আসুক। তো মা ফোনে এই কথা বললো, আমার তো রাগ উঠে গেছে যে আমি অসুস্থ তো তা কী হয়েছে, আমি কবরে যেদিন যাব সেদিনের পর থেকে আমার অসুস্থতা থামবে, তার আগে আমার অসুস্থতা থামবে না। যেহেতু হেল্পিং হ্যান্ড কেউ নেই, বাসায় একা সব কাজ করতে হয়, কোমরের ব্যথাটা লেগেই থাকে, মেরুদণ্ডের ব্যথাটা লেগেই থাকে, সেটাই মাকে বলছিলাম, একটা কাজের মানুষ খুঁজে পাই না। আমার মায়ের সাথে সেটা বলতেছিলাম। তো বলতে না বলতে আর কি তারপরে মোবাইলে কথা বলে একটু যে বিশ্রাম নিতে ধরছি, এদিকে দুপুর 2টা 2:30টা বাজে আমার ভাই চলে আসলো। এই যে আপেল নিয়ে আসছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। মার সাথে মোবাইলে রাগারাগি করলাম যে কী জন্য আসবে, আমি তো সুস্থই আছি, ব্যথা তো থাকবেই, তো কী জন্য অহেতু আসবে, সময় লস করে। তাও মা মানলো না। তো মা এই যে আমার ভাই আপেল নিয়ে আসছে, আমি যে আমাদের বাড়ির গাছের বেল নিয়ে আসছে, চারটা দেশি বেল, গরম তো ইমানি ইলমার জন্য দিছে, ইলমার জন্য শুটকি দিয়ে দেশি যে গুঁড়ি আলুটা আছে না, লাল ছোটো গুঁড়ি আলুটা, সেটা শুটকি দিয়ে ইলমার জন্য ভাজি করে দিয়েছে। চারটা ডিম সিদ্ধ করে ভুনা করে দিয়েছে, আর দেশি মুরগির মাংস মা রান্না করে দিয়েছে। মা কিন্তু অসুস্থ, কিছুদিন আগে আর দুই টিফিন বাটি ভাত দিয়েছে, দেখেন কি হয়েছে। কিছুদিন আগে আমার মা, আপনাদের সাথে তো শেয়ার করছি, পাড়ার ছেলেমেয়েরা তেঁতুল পাড়তেছে, ঢিল ছুঁড়ছিল গাছে, সেই ঢিলটা এসে আমার মার মাথায় লেগে মাথা ফেটে গিয়েছে, সাতটা সেলাই দিয়েছে। তারপরে দেখেন মা নিজেই অসুস্থ, অথচ আমার জন্য আমার চাচিকে দিয়ে রান্না বান্না করে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। যেন শুটকি দিয়া যে গুঁড়ি আলুটা, দেশি গুঁড়ি আলুটা আছে না ছোটো ছোট্ট, সেই আলুটা শুটকি দিয়ে ভাজি করছে, ডিম আর দেশি মুরগির মাংস রান্না করছে। দেখে কালারটা কালচা লাগতেছে, ভিডিওতে সুন্দর আসে নাই, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর দুধ দিয়েছে, মা বলতেছিল দুধ দেই 2 কেজি, তা আমি যে এতগুলো দুধ, আমাদের তো গরু নাই, কেনা দুধ এতগুলো দেওয়ার লাগবে না, আমি নিজেই দুধ রোজ করেছি, গ্রাম থেকে দিয়ে যায়, অহেতু তুমি টাকা দিয়ে দুধ কিনে দিবা কা, বাড়ির গরুর দুধ হলে সেটা আলাদা হিসাব। তো নিষেধ করেছিলাম, তারপরেও 1 লিটার দুধ দিয়ে দিয়েছে। তারপরেও আরও অনেক কিছু দিয়ে প্যাকেট করেছিল, আমি নিষেধ করেছি, সেগুলো আর দেয় নাই, রাগারাগি করছিলাম আর দেয় নাই। তো যাই হোক, আমার মা আমার ভাই কী কী নিয়ে আসলো, মা পাঠিয়ে দিয়েছে ইমানি ইলমার জন্য আমার অসুস্থতার কথা শুনে, সেটা তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর ওই যে অসুস্থ অবস্থায় কিন্তু রোজা রেখেছি, ইমানির কালকে বললাম তো আগামীকাল আর একটা রোজা দিলে ইমানি শেষ হয়ে যাবে, সাক্ষী রোজা ভাঙতি রোজা সব মিলে। তো এই যে ইমানি যেহেতু রোজা আছে, আমিও রোজা আছি, তো সাগুর একটু পায়েস রান্না করব। তো সাগুর পায়েসটা করার জন্য আমি এখানে সাগুটা দুইটা ধোয়া দিয়ে, হালকা করে দুইটা ধোয়া দিয়ে, তারপরে এক পরিমাণ মতো আধা কাপের মতো দুধ দিয়ে সাগুটা কিন্তু আমি ভিজায় রাখছিলাম। সাগুটাও আধা কাপের মতো দিয়েছি, ভিজায় রাখছিলাম মানে 3-4 মিনিটের মতো। তারপরে চুলার মধ্যে দুধ 500 গ্রাম দুধ ঘন করে জাল করে নিলাম, সাথে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে দেখতে পাচ্ছেন এই যে গুঁড়া দুধ একটু সাথে দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ আর কি গুঁড়া দুধ আমি দিয়ে দিলাম। মানে জাল করা 500 গ্রাম গরুর দুধ জাল করার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম, দেখতে পাচ্তেছেন। দিয়ে দুধটা আবারও ভালো করে আর ঘন করে জাল করে নিলাম ননস্টিকের পাতিলে নিয়ে। তারপরে এই যে দুধ দিয়ে যে 4-5 মিনিট ধরে সাগুটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেইটা দিয়ে দিব। আর এখানে দুধটা জাল করার সময় একটা তেজপাতা একটা সাদা এলাচি আমি দিয়ে দিয়েছিলাম। আর দুধের যে জিনিসটা দুধ দিয়ে রান্না করবেন না, সেই জিনিসটাতে কিন্তু বেশি হাবিজাবি গরম মশলা না দিলেও চলে। দুধ দিয়ে যে জিনিসটা রান্না করবেন সেটা দুধের ফ্লেভারটা থাকবে, সেটাই ভালো লাগে আমার কাছে বিশেষ করে। তো যাই হোক, তারপরে একটা তেজপাতা আর একটা সাদা এলাচি দিয়েছিলাম, দেখতেই পাচ্তেছেন। তারপরে তো ভালো করে দুধটা ঘন করে জাল করে নিয়ে ওই যে 4 মিনিট 3-4 মিনিট ধরে যে সাগুটা দুধ দিয়ে ভিজিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিছুক্ষণ আর কি 5-6 মিনিট ধরে নেড়ে নিলাম। না নেওয়া মাত্র শর্টকাট আর কি, এই সাগুর পায়েসটা একেবারে শর্টকাট রান্না হয়। 5 মিনিটের মতো ধরে রান্না করলাম, করে চুলার জালটা নিভে দিলাম, ঘন হয়ে আসলো, চুলাটা বন্ধ করে দিলাম। দেখতেই পাচ্তেছেন সাগুর পায়েস সিম্পলভাবে রান্না করলাম। আর রান্না করে নিলাম। আর ইমানিও অপর সাইডে আর কি এসে আর কি কাটা পেঁয়াজ টিয়াজগুলো কেটে দিচ্ছিলো, যদিও আমি বসতে পারি না সেজন্য আমাকে কাটা বাছাগুলো করতে দিচ্ছে। ওই স্টুডেন্ট মানুষ, ও কাটতে যেয়ে যদি বটিতে হাত কেটে যায় ভয় লাগে, তারপরেও আমার কষ্ট দেখে রান্নাঘরে এসেও আমাকে হেল্প করতেছিল। আর এদিকে প্রেশার কুকারে আমি ছোলাটা সিদ্ধ দিয়ে দিয়েছি। ইমানি অফ ক্যামেরাতে কিন্তু ঘুগলিটা বানিয়ে নিল, ওর ঘুগলি খুবই পছন্দ, রাগারাগি করে তারপরে ঘুগলি খাবে। ঘুগলিটা বানিয়ে নিল, ট্যাং দিয়ে শরবতটা বানিয়ে রেডি করছে। আমি চামচ দিয়ে চেক করছিলাম যে তোকমা দিছে কিনা, তা তোকমা সয়া সস এসবগুলো দিয়ে দিয়েছে ট্যাঙের শরবতটাতে। আর ইমানি এদিকে শশা কুচাই নিয়েছে ঘুগলির জন্য। আর ওই যে সাগুর পায়েস বলে ও ডেজার্ট আইটেম করে খাবে আপেল দিয়ে, তো সেটা কুচাই নিয়েছে, সেটা আপনাদের সাথে ভিডিওতে একটু শেয়ার করে দিচ্ছিলাম আর কি। এই যে ট্যাং দিয়ে শরবত আপেল কুচাই নিয়েছে, ওই যে সাবুদানার পায়েসে দিবে, ডেজার্ট আইটেম করে খাবে। আর একটুখানি ইমানি ইলমাকে লাচ্চা ভেজিয়ে দিয়েছিলাম, ইলমা তো খাই নি, লাচ্চাটুকু পরেই রয়েছে ডাইনিং টেবিলে। এই যে ঘুগলি ইমানি বানিয়েছে অফ ক্যামেরাতে, সেটাই আর কি আপনাদের এখন দেখাচ্ছি, ডাইনিং টেবিলে দিয়েছিলাম। আর আজকে কোনো রান্না বান্না করবো না, মা যে খাবারগুলো দিছে না এই খাবারগুলো আমরা 2 দিনেও শেষ করতে পারবো না। আমার মেয়েরা তো সেরকম ততটা খায় না, দেশি একটা মুরগি ভুনা করে দিয়েছে, 4টা ডিম দিয়েছে, শুটকি আলু ভাজি করে দিয়েছে। এগুলো কি একদিনে খাওয়া শেষ করা যাবে? আর 2 টিফিন পেটি ভাত দিয়েছিল। সেই জন্য আর কি আজ রান্না বান্নার ভিডিও নাই, তো হালকা পাতলা ভিডিও করেছি, সেটাই আপনাদের সাথে সে ভালো লাগাগুলো শেয়ার করে দিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, আমার অসুস্থতা নিয়ে কিন্তু আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করি। প্লিজ আমার ভিডিওটা দেখে আমার পাশে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যেটা বলতেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন সাগুর পায়েস, ছোলা সিদ্ধ আর ঘুগলি বানিয়ে নিয়েছি, সেটা টেবিলে দিয়েছি, এটা এখন খাবো। মাগরিবের আজান দিলে অপেক্ষা করতেছি আজানের জন্য। তো এই যে ইমানি আবার কি করলো, ও আবার সাগুর পায়েসের মধ্যে আবার এই যে আপেলগুলো কুচাই দিল, বলছে আম্মু এভাবে খেলেও ডেজার্ট, এমনি খেলে সাগুর পায়েস আর আপেল ফল ফ্রুটস কুচাই দিলে ডেজার্ট হয়ে যায়, তো সেটাই আর কি দিয়েছে। তো সেটা খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।